মাদ্রাসা আর মসজিদ। আমরা খামো।
বড় মানুষ হইল কেন?
তো মাদ্রাসা তো একটু সুন্দর মতো হয়ে গেছে। এই বিলের নাম কি?
মাদ্রাসা হইল, মসজিদ হইল, এইটা দিলাইলে সব বাড়াইতাম।
হ্যালো, ওই বিলের নাম।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুবই সুন্দর এক প্লটে ৩৬০০ ডিসিমিল জায়গা, একবারে কম দামে। এখানে বাসা বাড়ি করা আছে, আমি বিল্ডিং সব কিছু আপনারা দেখাইলাম। ওইলো যে প্রথম যে রাস্তা আছে, ইনো আশপাশ মসজিদ মাদ্রাসা স্কুল সব কিছু আছে। ওইলো যে গেট, গেটে দিয়ে ঢুকলাম গা। ওই লোকের রাস্তা, আশপাশ কারেন্টের লাইন সুবিধা আছে। ওকে ডাইরেক্ট মাইলাম, চতুর্দিকে বাউন্ডারি করা। ওইলো চতুর্দিকে বাউন্ডারি, ওইলো রাস্তা মাঝখানে দি, ওইলো দেখা চতুর্দিকে বাউন্ডারি করা। ওইলো বাউন্ডারি, ওই যে রাস্তা, ওই চতুর্দিকে বাউন্ডারি গেছে। তে জায়গা ওই লেগে আমরা যেখান কইছি ৩৬০০ ডিসিমিল। তে কেয়ার হিসাবে যদি আমরা যাই তে ১২০ কেয়ার ও বাউন্ডারি করা, ওইলো বাউন্ডারি। এটা এক মালিক নাই নিবা, ওই যে বাউন্ডারি করা সব কিছু একজন নেই।
জি। জি। জি।
হ্যাঁ, বর্তমানে ওই যে বাউন্ডারি চতুর্দিকে ফিরাইল এক মালিকর।
জি। জি।
আর ওটা এটা মানে কিতা, এটা স্কুল না কিতা? এটা মালিকের এটা বানাইছেন।
জি না, জো মালিকের। জি।
চতুর্দিকে বাউন্ডারি করা নি।
জি।
হ্যাঁ, দুঃখ কত গাছ গাছালি লাগাইলে কাঁচামরিচ, হইর কাঁচামরিচ, ওইলো বাউন্ডারি, চতুর্দিকে বাউন্ডারি। আমি দেখাই দেখাই আপনারা যাইতাম সব কিছু। আও সাইডে দিও তা হইর লাগাইল। আর সামনে আমি বিল্ডিংও যাইলাম। ১৪টা ফিশারি আছে, ১৪টা ফুসকুনি আছে। ওই লগিয়া মরিচ, আ সাইডে হইল মরিচ লাগাইল, হইল মরচার কাছাইন, হইল হইর, আ সাইডে দিয়ে হইর।
হইল মরিচ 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 হইর এই সাইড খেত হইতো, বর্তমানে সাদা হয়ে গেছে। ও হইল ও যে গাছ দেখা যার, ওই যে গাছ এটা রোড গেছে, রোডের পাশে পাশে চতুর্দিকে পারে বেরিবার দেওয়া বাউন্ডারি করা, ওই যে বাউন্ডারি করা। বড়ের গাছ সহ লাগাইয়া সব গাছ গাছ আছে, ঔষধ লাগাইয়া সব রাস্তা বড়ের গাছ আছে। হইলো কারেন্টর পিলার আছে এরপরে প্লটের উপরে। ও হইলো হইলো যে বিল্ডিংটা, হইলো বিল্ডিং। এবার তো বাউন্ডারি করা নাই না, বাউন্ডারি করা আছে নি? চতুর্দিকে বাউন্ডারি করা,
ফিশারি যত জায়গা সব জায়গায় বাউন্ডারি দেওয়া আছে।
মানে ওই যে ইটা রাস্তা নেই না বাউন্ডারি, ওই যে একটা আইছে
কোনটা? ও যে ও একবার লাস্টে
ও গাছের বাউন্ডারি।
উষা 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 লাগে লাস্টে এটা বান্দর লাখান জানে,
যেটা, যে এটা হলো ফিশারি জায়গা বাম দেওয়া।
চতুর্দিকে বান্ধবা। এখানে কোনো জামে ঝামেলা নাই তো? হ্যাঁ, আপনি ওই এলাকার নি?
যায় না না, আমরা তো যে সেভ করতেছি এখন।
তোমরা তোরা নো মালিকের এরার আন্ডারে। আচ্ছা, তোমার নাম কিতা?
রাসেল রহমান।
আচ্ছা ঠিক আছে। ওইলো চতুর্দিকে বাউন্ডারি। ইয়া ওইলো রাস্তা কাছে, ওইলো ফুসকুনিন, সব পিসারি ফুসকুনিন। ও বা ছোট ভাই, ও যে গড় এখান বানাই মানুষ কজন দেখলাম। হ্যাঁ, ও গড় পর্যন্ত। হ্যাঁ, ওইলো বাউন্ডারি, চতুর্দিকে বাউন্ডারি। ওই লিগা ফুসকুনিন যে ফিশারিন। এটার নাম কিন্তু কদমতলি হয় না নি? মানে শালিটিকর কদমতলি। আচ্ছা, ওইলো ফুসকুনিন, ওইলো বাউন্ডারি, ওইলো ফিশারিন করা যে। ওই যে সোজা, ওই যে মানুষ কত আটরা। ও ও তাকে দরিয়া ওই যে বান উষা দেখা যার, উষা বান, উষা বান থাকি একুয়ার পুরা একুয়ার ফিলাই নির্বেজাল জায়গা হইল গিয়া। আমি আগেও তো হয়েছি 120 কেয়ার 3600 ডিসিমিল। লোকেশন পড়ছে সিলেট শালিটিকুর কদমতলি হয় এখানে, এরিয়ার নাম হইল কদমতলি। ওইল ফুসকুনিন, সব ফুসকুনিন, ও ওইল ফুসকুনিন। দাম হইল প্রতি শতাংশ 20,000 টাকা, আলোচনা সাপেক্ষে প্রতি শতাংশ 20,000 টাকা। কাগজপত্র সব কিছু জায়গা হইলে চারিজনের নামে। আপনারা যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।
মানুষ আসলা।
ও তো
বাইশের বন্যাত
হ্যাঁ,
নিচতলা কতটুকু পড়তে পারে আসলে গিরিল?
ও তো ও যে দেওয়াল আছে, দেওয়া আছে না,
ও থিয়েটার বেশি নাই বা
বাইকে বন্যা করছে, ওর বন্যা করছে।
হয় হয়।
বাইশের বন্যা তো পানি উঠছে না যখন, তো জায়গাটা উঁচা, বাট ফিশারি দিলে এটা দোয়া আছে।
খাস করাইতে হবে।
আর সরাইলে সুন্দর হইব। আজি যে রাস্তা
রাস্তা খুব ভালো।
তো ওদিকে যে রাস্তা খাস
ও তো বাইরে যাওয়া যায়, আমরা সিএনজি যাইতা তো আমরা ওই দিলাম যখন বাজারও।
ও ভাই, এটা কোনা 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 একটা রাস্তা বাননি,
হয় হয় হয়তো ওই দেউ।
না তো যে রাস্তা আছে বাইরে দিয়ে যাওয়া যায়।
ও রাস্তা যাওয়া যায়নি
হয় হয়, মানে আমরা
হ্যাঁ,
ডাইরেক্ট শালিটিকর।
সমস্যা হয়েছে উপরে একটা দেয় আমরা আইতাছি, নাহলে
তো আমরা তো হনো মাঝে আগলি গেছি সামান্য ও ন
ওকে মাঝে ইট দিন লাইন চাইলে আরো
তো দিলাম।
ও সামান্য একটু কাদা তোলা আছিল লাগে আমরা অন্য গাড়ি তুই যাচ্ছি একটু সামনে।
খাদার মাঝে ইট দিদি
এই রাস্তা সাথে কুম্বা গিয়ে উঠছে।
ওই যে রাস্তা গেছে, ও রাস্তা ও বাড়ি ভাই ওই সোজা গেছে, ও বাড়ি বাইরে গেছে রে ওই যে কলা।
ওই যে সোজা গেলা যাওয়ার পরে ও লাস্টে একটা আছে।
ওই লোক এরিয়াটা তুমি দেখাইছি। ওকে, তাহলে আমার রান্না দেখা গেল না। ঘুমায়।
ভিতরে আরো বড় রুম আছে। ওদিকে তো পাঁচ আছে।
হুম,
ওই তো এটা পাঁচ।
ও ফাঁকুটা নেই দেখি লাইট মারা যায় না, কাছে
হুম। ওদিকে আরো
এবার আলা তোর
ও সাইডে তো বাথরুম আছে।
সেটা বাথরুম আছে না?
ওই বাথরুম,
হ্যাঁ, ও বাথরুম থেকে বাথরুম তো টাইলস লাগাইলা না নিবা।
ওই যে বাথরুম। হুম, আছে। ও পাশে আরোটা বাথরুম আছে। এটা
আর উপরের দুতলা আবার পুরো টাইলস, আস্তা টাইলস।
পুরা
আমার নমাজ পড়া ওই।
ওদিকে ও সেম তো রুম, ও পাশে।
হুম।